কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেতে এবার কি কি লাগছে চলুন জেনে নেওয়া যাক। নতুন করে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাওয়ার জন্য আমাদের কি কি করতে হবে। তো হ্যালো এভরিওয়ান, যে বা যারা দেশ বা দেশের বাইরে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, welcome, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, কমেন্টের মাধ্যমে আপনার সুন্দর ওপিনিয়ন শেয়ার করে আমাকে অ্যাপ্রিসিয়েট করতে পারেন। আর কোনো কারণে যদি আমার ভিডিওটা না ভালো লাগে, তো স্কিপ করার অপশন তো রয়েছে, কোনো ব্যাপার না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো কন্টিনিউয়াস করবেন। আজ কিন্তু আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে শেয়ার করব, আর সেটা হলো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে হলে আমাদের আদৌ কি কোনো ক্রাইটেরিয়া লাগছে নাকি লাগছে না। চলুন রান্নাটা করতে করতে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ টপিকসটা নিয়ে কথা বলা যাক। তার আগে বলুন তো কোন জায়গা থেকে আপনি আমার ভিডিওটা দেখছেন? খাসির মাংস রান্না করছি। খাসির মাংসতে একটু মশলাটা বেশি দিতে হয় আর ধোয়ার সময় একটু কেয়ারফুলি ধুতে হয়, কারণ খাসির মাংস থেকে একটু ব্যাড স্মেল আসে। এর জন্য খুবই সুন্দরভাবে ক্লিন করে তারপরে মাংসটা ধুতে হয়। আর মশলার ব্যাপারে নো কম্প্রোমাইজ, মানে পরিমিত মশলাটা অবশ্যই আপনার দিতে হবে। জানেন তো, খাসির মাংস রান্না করাতে অন্য অন্য মশলার তুলনায় আদার পরিমাণ একটু বেশি রাখতে হয়। আমি তো এখানে একে একে সবগুলা মশলা দিয়েছি। বলুন তো কোন মশলাটা আমি স্কিপ করে গিয়েছি? মাংসে মশলা মাখানো ডান। এবার আমি পরিমিত পানি দিয়ে আমার হাতে লাগানো মশলাটা ধুয়ে একটু কড়াইটা ধরে নেড়ে দিব। আমি কোনোভাবে এখানে খুন্তি ইউজ করব না, জাস্ট দুই হাতে ধরে নাড়ানাড়ি করেই চুলার জালটা বসিয়ে দেব। আর এভাবে আস্তে জালে আমি খানিকক্ষণ মাংসটা কষিয়ে নিব। মাংস তো চুলোর উপরে বসিয়ে দিয়েছি। চলুন এবার আমরা গল্প করতে করতে কোন কোন ক্রাইটেরিয়া লাগছে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। ফেসবুক কিন্তু এখনও আমাদের কোনো আপডেট দেয়নি আসলে কোন কোন ক্রাইটেরিয়া লাগছে, কিন্তু এখানে একটা ইনভাইটের অপশন রয়েছে। আপাতত আপনারা এই ইনভাইটটা কোনোভাবেই ক্লিক করবেন না, যেহেতু আপডেটটা নতুন এসেছে, কিছুদিন একটু ওয়েট করুন। দেখুন যদি কোনো ক্রাইটেরিয়া দিয়ে থাকে তাহলে আমরা ওই ক্রাইটেরিয়ার মাধ্যমেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবো। সেক্ষেত্রে আপনি যদি ইনভাইটের ওই অপশনটা ক্লিক করে বসেন আর আপনার পেজে যদি পর্যাপ্ত পরিমাণ ভিউয়ার্স কিংবা ফলোয়ার না থাকে,
খুব একটা লাভ হবে না। তাই ইনভাইট এখন না পাঠিয়ে আর একটা আপডেটের জন্য অপেক্ষা করুন। বুঝতেই তো পারলেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থাকবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।